MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্যের 10,000 উপভোক্তা পেলেন বাড়ি তৈরির দ্বিতীয় কিস্তি। কারাই টাকা পেলেন, কোন এলাকা উপভোক্তারা টাকা পেলেন, কত করে টাকা পেলেন, আপনারা কারা কারা পেলেন না, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রীর দীর্ঘদিনের আশা চা শ্রমিকদের নিজস্ব বাড়ি তৈরি করে দেওয়া, সেই চা সুন্দরী প্রকল্পে চা শ্রমিকদের প্রথম কিস্তি ইতিমধ্যে তারা পেয়ে গেছে। তাই দ্বিতীয় কিস্তি আজকের ডেটে তারা হাতে পেয়ে গেলেন। প্রায় 10,000 চা শ্রমিককে মুখ্যমন্ত্রীর তরফ থেকে বাড়ি তৈরির জন্য 41 কোটি টাকা বিতরণ করেছে চা শ্রমিকদের। তো প্রতিটি চা শ্রমিক যারা দ্বিতীয় কিস্তি পেলেন তারা সকলেই 10,000 টাকা করে পেয়েছেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের প্রতিবেদনে। চলুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আলিপুর জেলা প্রশাসন চা সুন্দরী আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের আলিপুরদুয়ার জেলার 14টি চা বাগানে 10,247 জন চা শ্রমিককে দ্বিতীয় কিস্তির 41 কোটি টাকা বিতরণ করেছে। এই চা সুন্দরী এক্সটেনশন স্কিমের আগে প্রথম কিস্তি হিসাবে প্রতিটি শ্রমিক পরিবার 60,000 টাকা করে পেয়েছিল। তা দিয়ে তারা আবাস নির্মাণের কাজ শুরু করেন। মোট 14,000 পরিবার প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন। এদের মধ্যে কিছু সুবিধাভোগী প্রথম কিস্তির টাকা পেয়েও নির্মাণ কাজ শুরু না করায় তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়নি। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, যাদের জিও ট্যাগিং সম্পূর্ণ হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 40,000 টাকা করে জমা দেওয়া হয়েছে। এই পর্যায়ের কাজ শেষ হলে বাকি 20,000 করে টাকা তৃতীয় পর্যায়ে দেওয়া হবে আবাসের শেষ পর্যায়ের কাজের জন্য। জেলা শাসক আর বিমলা বলেন, আমরা প্রতিটি বাগানে আবাস নির্মাণের কাজের অগ্রগতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছি। দ্বিতীয় কিস্তি টাকা যারা নির্মাণের প্রথম ধাপ সম্পূর্ণ করেছেন তাদের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে। তৃতীয় কিস্তি নির্দেশিকা অনুযায়ী চলবে। চা শ্রমিকরা মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পে চা শ্রমিকদের মাথার উপরে ছাদের নিশ্চয়তা দিয়েছে। চা সুন্দরী প্রকল্পে ইতিমধ্যে বেশ কয়েকটি বাগান বাড়ি তৈরি করে শ্রমিকদের হস্তান্তর করা হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নিজে কিছু শ্রমিকদের হাতে আবাসনের চাবি তুলে দিয়েছিলেন। আলিপুরদুয়ারের বন্দাবনী, হান্টাপাড়া, চকলপাড়া, ধুমচিপাড়া, গোল্ড গেরগোন্ডা, কাদম্বিনী, কালচিনি, রাইমাটাং, কোহিনুর, লঙ্কাপাড়া, মাঝের ডাবরি, রহিমপুর, তুলসীপাড়া এবং তুরতুরি চা বাগানে বর্তমান নির্মাণ কাজ চলছে। তো বন্ধুরা, আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প চা সুন্দরী প্রকল্পে চা শ্রমিকদের ঘর তৈরি করার জন্য 20,000 টাকা দেওয়ার কথা, তার প্রথম কিস্তির টাকা তারা পেয়ে গেছে। দ্বিতীয় কিস্তির টাকা তারা পেয়ে গেল 20,000 টাকা করে। এরপর তৃতীয় কিস্তির টাকা তারা পাবে বাড়ি তৈরির শেষ পর্যায়ে। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।